এইমাত্র একটা মিমস দেখলাম আর কি, বুঝলে? মিমসটার প্রথম লাইনটা হচ্ছে মুঝে কোই প্যার নেই করতা। সেখানে একটা ছেলে বলছে, আরে বুদ্ধু দুনিয়া মে কোই কিসি কে লিয়ে ফোকট মে নেই করতা। হ্যাঁ, বাবা মা ছাড়া কেউ কারোর জন্য ফোকটে কিছু করে না। বাবা মা কেন করে? কারণ বাবা মা ন্যাচারালি সন্তানকে ভালোবাসতে বাধ্য, তারা কিন্তু নিজেদের জন্য করে, সন্তানের জন্য করে না। আমার ছেলেকে বকলে আমার মন খারাপ করে, আমি আমার নিজের মনটাকে ভালো করার জন্যে ওকে আবার আদর করে আসি, ওকে ব্রাইব করি, ঠিক আছে? আর লাস্টে মাঝখানে অনেক কথা আছে, আর লাস্টেরটা যেটা বলছে, জব হাসোগে তো তোমারে সাথ দুনিয়া হাসেগি, আর জব রোগে তব অকেলা রোগে। আজকে এত কথা কেন বলছি? কারণ পাতানো দিদির ভিডিও দেখে এলাম, ঠিক আছে? শোনো, পাতানো দিদি এর সঙ্গে আমি কোথায় একমত এবং কোথায় ওর অপোজে অপোজ করছি সেটা তোমাদের কাছে ক্লিয়ার হওয়ার দরকার। তার আগে বলি, একটা ছোট্ট আপডেট কেন দিতে এলাম এই এত রাত্রিরে। একটু আগে যে ভিডিওটা করেছি ওই ভিডিওয়ে না ক্লিপসগুলো ঠিকঠাক জোড়া হয়নি, অর্ধেক কথা বাদ চলে গেছে। আর আমার এই যে চোখ বন্ধ হয়ে আসছে, এটা হচ্ছে প্রচন্ড ঘুম পেয়েছে এবং এক্সর্শন এক্সর্শন অনেকদিন সুখে ছিলাম তো, একজন মাথার উপরে হিমালয়ের মতো দাঁড়িয়েছিল, সব মুখের কাছে জুটিয়ে দিত। এখন কি হয়েছে, বাজার করে আনতে হয়েছে, বুঝলে, গ্রসারি বাজার, তারপরে সবজি বাজার, এইসব করে এনে মানে এত এক্সর্শন হয়েছে, এসেই ভিডিওটা করেছি। সীমার ওই ভিডিওটা দেখেছি, সীমার আগের ভিডিও দুটো কিন্তু এখনো দেখা হয়নি, এখনো দেখা হয়নি। এবং মাতালির একটা ভিডিও দেখলাম, সেখানে মাতালি বলছে আমার মনুষ্যত্ব বোধ, মানে ওই মন্দিরা আর মারিয়াকে নিয়ে ও যে এতদিন কন্টেন্ট করেনি সেটাই বলছে আমার মনুষ্যত্ব বোধ। ডিয়ার ফ্রেন্ডস, ডাইনোসর ফিরে এসছে বা হাতি উড়ছে শুনলেও আমি বিশ্বাস করতাম। মাতালির মনুষ্যত্ব বোধ, যে বলে বর ছেনালি বলেছে আর বরের টাকায় জল গরম হয় না, ভাবতে পারছো? আচ্ছা, ভিডিওটার টাইটেল দিয়েছে যে আমার শ্বশুর বাড়িতে হুজ্জুতি হবার কথা ছিল, ওই জন্য পালিয়েছিস নাকি, ওই জন্য পালিয়েছিস ফ্ল্যাটে। তো যাই হোক ডিয়ার ফ্রেন্ডস, একটু মজা হয়ে গেল। কিন্তু এই ভিডিওটা করবো সীমাকে নিয়ে, কারণ তোমাদের কাছে একটা জিনিস ক্লিয়ার থাকার দরকার। একটা জিনিস আমি আমার দর্শকদের কাছে ট্রান্সপারেন্ট থাকতে চাই। সীমার ক্ষেত্রে আমি কিছু জায়গায় ওর সঙ্গে একমত, ওর পাশে দাঁড়াবো, যেখানে বেচারাম পাতানো দিদিকে গ্রিল করবে সেখানে আমি সীমার পাশে, এবং কিছু ক্ষেত্রে আমি কিন্তু সীমার অপোজে আছি, বিশেষ করে ওর কন্টেন্ট করার ভঙ্গির ক্ষেত্রে। এই যে পাওয়ার প্লে, পাওয়ার প্লেটা তো তুমিও চেয়েছিলে, পাওয়ার প্লেটা তুমিও চেয়েছিলে কেউ কারোর জন্য, ওই জন্যই মিমসটা বললাম না, ইস দুনিয়া মে কেউ কারোর জন্যই কোই কিসি কে লিয়ে ফোকট মে কুছ নেই করতা। তাহলে তুমি যে ম্যাডামের যে ঘুমন্ত চ্যানেলটা ম্যাডাম ইউজ করতেন না, সেই চ্যানেলটাকে উজ্জীবিত করার জন্য কি ম্যাডামকে নিয়ে এসেছিলে? কেন নিয়ে এসেছিলে তুমি? তোমার ক্লায়েন্টের চোখে তোমার ইম্পর্টেন্স বাড়বে এবং পাওয়ার প্লে খেলবে। পাওয়ার প্লের ব্যাপারটা আমি আগের ভিডিওতে বলেছি এবং তোমরা জানো, দাবাং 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 হরে হরে দাবাং দাবাং দাবাং, যা খুশি করব তোমরা বললেই, তোমরা বললেই পেছনে লাগবো, বুঝতে পারছো? এই তো এই আন্দাজি কিছুদিন আগে বলেছিলাম যে তোমার নামেও কেস হবে আমার সম্বন্ধে, এই বাচ্চাটাকে নিয়ে কিছু বললি, কিছু হলেই ভয় দেখানো কেন? এই পাওয়ার প্লেটা তুমিও চেয়েছিলে। আবার আমি কোন ক্ষেত্রে সীমার সঙ্গে আছি? সীমার সঙ্গে আছি যেখানে বেচারাম ওকে গ্রিল করবে। বেচারাম কিন্তু পাতানো দিদিকে গ্রিল করার কোনো জায়গায় নেই। পাতানো দিদি নিজের কর্মের কর্মফল ভুগবে এবং ভুগছে, হয়তো শুরু হয়ে গেছে, কিন্তু বেচারামের গ্রিল করার জায়গায় যদি বেচারাম পাতানো দিদিকে খারাপ কথা বলে, আমি পাতানো দিদির পক্ষে। বাড়িতে ঢুকিয়ে পঞ্চাশ কে সেলিব্রেশন, তাই না? পঞ্চাশ কে সেলিব্রেশনে পাতানো দিদি রান্না করছে, আমার এখনো সিনটা মনে আছে, দেখেও এলাম এই মাত্র। প্রতিটি জিনিস, এই তো সেদিন বাচ্চাটার জন্মদিনেও তাকে ডাকা হয়েছিল, তারপর প্রতিটি জিনিসে বাচ্চাটাকে এগিয়ে দেয়া হতো, পিপি পিপি করে এগিয়ে দেয়া হতো। পিপির সঙ্গে কথা বলে তৃষানু সোনা খুব খুশি। আমরা দৌড়তে দৌড়তে গেলাম ওই বারোয়ারির জন্মদিনের ঠিক পরে, ভাবলাম বুঝি সৌমালি আসতে পারেনি, বাচ্চাটার সঙ্গে কথা বলছে। গিয়ে দেখি, অন্তত আমার এটা মেন্টালিটি ছিল, গিয়ে দেখি কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে বাচ্চাটা কথা বলছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ইউজ করার সময় বাচ্চাটাকে জাস্ট ললিপপের মতো এগিয়ে দিয়েছে বেচারাম। আর আজকে যখন হয়তো সীমা বলেই দিল, সীমা বলেই দিল আজকে কিছু জায়গায় পাওনা গন্ডার, আমি এটা কিন্তু আন্দাজ করেছিলাম ভাই, সব জিনিস জানতে হয় না, কিছুটা বুদ্ধি দিয়ে এবং দুয়ে দুয়ে চার করেও মিলে যায়। সীমা বলেই দিল যে কিছুটা জায়গায় পাওনা গন্ডার প্রবলেম হয়েছে ওদের, কারণ ওই যে মনিকা ডার্লিং এর খুব লোভ, মনিকা ডার্লিং এর ধারণা হয়েছে যে ওদের সাত টাকা দিয়ে তিন টাকা রেখে নিয়েছে, বা এ সাত টাকা রেখেছে ওদের তিন টাকা দিয়েছে, ঠিক আছে। লুলু লিসার হাজবেন্ডের কথা বলা হয়েছে, আমি এই সমস্তগুলো বলেছিলাম যেন ক্লিপগুলো ডিলিটও করে দিলাম, আমি আবার র ক্লিপ রাখি না এডিটিং এর পর, সেগুলো ডিলিটও করে দিলাম। তো লুলু লিসার হাজবেন্ডের কথা বলে বলা হয়েছে যে লুলু লিসার হাজবেন্ডকে নাকি দশ হাজার টাকা দেয়া হয়েছিল, এবং এই ঘটনাটা সমস্ত আমরা দাদা ভাইয়ের ভিডিও থেকে গত বছর জানতে পেরেছি এগুলো সমস্ত, বুঝতে পারছো? এই যে এত গিফট আপুরা দিচ্ছে এবং ভাইয়া সীমা আসছে, একটা টাকা পয়সার গন্ডগোলের ব্যাপার তো ওখানে ছিল, তাই না? আচ্ছা, এবার আসি চ্যানেল নিয়ে টানাটানি। টাকা পয়সার গন্ডগোলের ব্যাপারে সীমা যদি মুখ খোলে তাহলে চ্যানেল নিয়ে টানাটানি পড়বে, এটা সীমা কিন্তু জানতো, নিশ্চয়ই এটাও আন্দাজ করেছিল। এত বড় ক্রিয়েটার, ওর কাছে খবর চলে এসছে চ্যানেল নিয়ে টানাটানি পড়ছে, কারণ ঠিক এই সন্দেহ আর একজনের মাথাতেও আছে, ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স ওর পুরনো ব্রেভ বলেছে চ্যানেলটা, ব্রেভ ব্রেভ বলেছে চ্যানেলটা, ওটাকে বাতিল করে নতুন চ্যানেল খুলেছে। ও হঠাৎ করে এই যে একজন শক্তিশালী মানুষ যার কেস দেওয়ার ক্ষমতা আছে, মাতালি আন্ডারস্ট্যান্ড করেছে, যার জন্যই বারবার বলছে যে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ও ব্যাপারটাও আসবো, সব বলেছিলাম জানো, ক্লিপগুলো ডিলিট করে দিয়েছি, তার জন্য আবার এই ভিডিওটা করছি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে মাতালি, যাকে মাতালিকে নিয়ে পরে আসছি, কমপ্লিট করি। ঢ্যাঁড়স হঠাৎ করে একজন শক্তিশালী মানুষের এগেনস্টে কেন চলে গেল? ও কি কিছু আন্দাজ করেছিল ওর চ্যানেল নিয়ে? ওর আজকে এন্টারটেনমেন্ট চ্যানেলটা হঠাৎ করে উড়ে গেল হঠাৎ করে, কারণ তার আগে কিন্তু টিনাকে নিয়ে প্রচন্ড অসভ্যতা করেছে। ও বিকিনি পরিয়ে পরিয়ে টিনাকে থাম্বনেলে দিয়ে ভিডিও করতো এবং টিনার হাজবেন্ড সেই ঢ্যাঁড়সের পায়ে প্রণাম করতো, এই ছেলেটার পায়ে আমার প্রণাম করতে ইচ্ছে করে, কারণ ও আমার বউকে অর্ধ উলঙ্গ করে ওয়াইটিতে ছেড়েছে, বুঝতে পারছো? এবার ঠিক এইভাবে প্রত্যেককে ইউজ করে থ্রো করে দিয়েছে বেচারাম। সুতরাং বেচারাম যেখানে পাতানো দিদির এগেনস্টে বলবে, আমি সেখানে পাতানো দিদির সাথে। আমার দর্শকদের কাছে এম আই ক্লিয়ার? আমি কি বোঝাতে পারছি? কিন্তু যে কাণ্ডগুলি ও করে রেখেছে সেগুলো তো ওকে ভোগ করতেই হবে। যেমন টিনার ক্ষেত্রে দর্শকরা পর্যন্ত গাল খেয়েছে, পরকিয়া করে তারা সব, না? যারা টিনাকে সাপোর্ট করে সবাই পরকিয়া করে, তাই না? তাহলে বেচারামকে যারা সাপোর্ট করে সবাই ছেলে বউয়ের মাঝখানে শোয়ে, হ্যাঁ, স্বামীর সঙ্গে বনে না তাদের? সবাই পুত্রবধূকে ড্যাশ বেটি বলে? সবাই কি তোমার ছেলের বউয়ের দেহের ভার মাপে? এবার এই সমস্ত জিনিসগুলোকে আড়াল করেছিল কিন্তু সীমা। সীমার ওটা কাজ ছিল, ঠিক আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে হায়ার হয়েছেও, কিন্তু আজকে তোমার কি বলবো, আজকে তোমার কন্টেন্ট করার একটা পদ্ধতি আছে। টিনা তিনবার প্রেগনেন্ট, তিনবার খালাস কেন? শুধু কি ওই খুলনায় যাওয়ার ভিডিওটা নিয়ে বলা হয়েছিল অতিরঞ্জিত করে? টিনা আর টিনার মাকে গ্রামবাসীরা প্রচন্ড পেঁদাচ্ছে, তারপর বলা হলো ওগুলো তো কন্টেন্টের জন্য, কন্টেন্টের জন্য মিথ্যে কথা, এমন মিথ্যে কথা যে একটি মেয়ের চরিত্রে দাগ লাগে। বক আসার আগে, বক আসার আগে বকের নিজের রেকর্ড নিজের গলায় শুনেছি যে টিনা কেস করতে চেয়েছিল পাতানো দিদির ওপর, বক করতে দেয়নি। বক আসার আগে আগের উকিলরা কিন্তু এর ওপর তাগড়া কেস করেছিল, যেটা থেকে বাঁচিয়েছেন কিন্তু ইনি, বুঝতে পারছো? এবার উনি কিন্তু বারবার বলছিলেন অ্যাকশন নেব, অ্যাকশন নেব, অ্যাকশন নেব। তাহলে সীমা তো ওটা জানতো যে টাকা পয়সার ব্যাপারে মুখ খুললে ওর পেছনে বাস যাবে। চ্যানেল নিয়ে টানাটানি, সিক্সটি ফোর হাজারের চ্যানেল নিয়ে টানাটানি, কেন ইমাজিন? এবার দর্শকরা ভালোবাসে, দর্শকরা ভালোবেসে সাথে থাকবে। বেচারাম সীমার থেকে অনেক বেশি দোষী, মাতালি সীমার থেকে অনেক বেশি দোষী, চরিত্রের দিক থেকে মাতালি কিন্তু সীমার থেকে অনেক বেশি খারাপ। সুতরাং এদের দুজনের এগেনস্টে যেখানে সীমাকে পোস্ট করা হবে আমি ওর সঙ্গে আছি, কিন্তু ওর যে কর্মফল, টিনার সঙ্গে যা করেছে, সোনা বাবার সঙ্গে যা করেছে নিজের চ্যানেল গ্রো করার জন্য, সেখানে কি করে ক্ষমা করি বলো তো? সোনা বাবাকে তার মায়ের সঙ্গে কে মিলতে দেয়নি? সোনা বাবাকে মায়ের সাথে মিলতে দিচ্ছে না, নিজের মুখে বলেছে আমি শর্টস দিয়েছি। তোমরা দেখো কোথাও না কোথাও আছে যে আমি দিদিভাইকে বলেছিলাম, দিদিভাই মিলিয়ে দিতে চেয়েছিল, আমি দিদিভাইকে বলেছিলাম ওই মেয়েকে জলনের ঘাড়ে তুলে দিও না, অথচ সে নিজে বাচ্চার সঙ্গে মেলতে দেয়নি মাকে, অথচ বাচ্চাটার কথা মনে পড়ে না। এটাও কি কন্টেন্টের জন্য এইরকম কন্টেন্ট? বাচ্চাটার কথা মনে পড়ে না, যেগুলো টিনার দর্শক ব্যাংকে আঘাত করছে, সেগুলো তোমার মজার কন্টেন্ট? এটা মজা? কথায় কথায় বাচ্চার কথা মনে পড়ছে না। এই তো সেদিন সেদিন পর্যন্ত বাচ্চার কথা মনে পড়ছে না, বাচ্চাকে তোমরাই তো মিলতে দাওনি মায়ের সাথে, এইগুলো ভুলবো কি করে গো? সুতরাং এই ক্ষেত্রে আমার মিক্স রিয়াকশন। আমার দর্শক বন্ধুরা, তোমরা যেন ভুল বুঝো না যে কখনো এ বলছে যে সঙ্গে আছি, কখনো অপোজ করছে, মানে কিছু কিছু জায়গায় আমি স্ট্রিক্ট এগেনস্টে। যেমন ধরো ক্রাউড ফান্ডিং, মাতালির এগেনস্টে কেন? কারণ মাতালির এগেনস্টে একটা পজিটিভ পয়েন্ট আমি পাচ্ছি না, কিন্তু বেচারামের এগেনস্টে এর পজিটিভ পয়েন্ট পেয়েছি, তখন পাশে ছিলাম। আবার টিনা যেখানে আছে সেখানে তো একে কোনো মতেই ক্ষমা করে দেয়া যায় না। এত কিছু এত কিছু তো জানা ছিল না। আজকে সীমার যে লাস্ট ভিডিওটা দেখে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। এত কিছু, এগুলো সবও জানতো, ওই বাচ্চা দেখিয়ে দেখিয়ে এইভাবে রোজগার করা, এগুলো সব জানতো যে ছেলেটা শুধুমাত্র রোজগার করার প্রপস, তাহলে মায়ের সাথে কেন মিলতে দিল না? ওরা চায়নি বাচ্চাটাকে বাবার সাথে মিলিয়ে দিতে, কারণ ওরা দেখছে যে যেটা বললো যে বেচারামের বাড়ির লোক নাকি এইভাবে বলেছে যে ওই সীমা ওই মেয়েটাকে আবার আমাদের ছেলের ঘাড়ে তুলে দেবে না তো, ওরা নাকি ভয় পেয়েছিল। তো এইগুলো বলেনি কেন? হ্যাঁ, ক্লায়েন্টের বিরুদ্ধে যায়নি, বেইমানিটা করেনি, এটা ঠিক আছে। কিন্তু একটা জিনিস দেখো, এইগুলো বললে তাহলে ওই পয়েন্টটা তো ক্লিয়ার হয়ে যেত, যেটা আন্দাজি কালকে লাইভে গিয়েও বললো যে জলনদীপ টিনাকে ফিরিয়ে নিতে চেয়েছিল। তাহলে কোনটা সত্যি কোনটা মিথ্যে? আন্দাজি বলছে জলনদীপ ফিরিয়ে নিতে চেয়েছিল, যেটা আমরা জানি ডাহা মিথ্যে কথা। এদিকে এ বলছে ওই মহিলাকে এনে আমাদের ঘরে ঢুকিয়ে দেবে না তো। তোমরা যদি নিজেরা না চাও ওই মহিলাকে ঢুকিয়ে দেওয়ার কথা, তাহলে কেমন মা কেমন মা কেমন মা বলে বারবার বারবার মেয়েটার ভোট ব্যাংকে, ভোট ব্যাংক মানে কি দর্শক, দর্শক ব্যাংকে আঘাত কেন করেছো, তার মানসিক আঘাত কেন করেছো, এই জায়গায় তো ক্ষমা করা যায় না। তারপর ঢ্যাঁড়সের ব্যাপারটা বললাম তো তোমাদের, এইগুলো আগের ক্লিপটায় ছিল, ওগুলো ডিলিট হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এই চ্যানেল অ্যাটাক করার ব্যাপারটা আছে, তাহলে ঢ্যাঁড়সের ক্ষেত্র থেকে তো সীমা জানে। আচ্ছা, সিক্রেট রুমে নাকি ওর মেয়েকে ঢুকিয়ে দিচ্ছে কারা, বুঝতেই পারছো, যাদের মুখের কোনো আগল নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা তো জানে ও, ও জানে নাকি যেখানে ওর একটা প্রাপ্তবয়স্কা মেয়ে আছে সেখানে ওর বুঝে সুঝে কন্টেন্ট করা উচিত। কারণ কি মরালি ও কিন্তু কাউকে বলতে পারে না। এই যে দুখেনের ব্যাপারটা যেদিন হলো, একটা লাইভ করেছিল মনে আছে, সেদিন কি কাণ্ড করেছিল বলতো? বাপ ভাই মা কাউকে মানেনি। হুম, তারপরে তোমার এই এই সেদিন যেদিন ওই টুনিকে নিয়ে কথা হচ্ছিল, সেদিন টুনি নিজে এসে বললো যে খিস্তি দিচ্ছ কেন, আমি পছন্দ করি না। কারণ ওই একটা বয়স্ক মহিলাকে লুডো অ্যাপে কিছু করে এইরকম ভাবে বলছিল, বুঝতে পারছো? এবার ভেতরের গন্ডগোল তো প্রকাশিত না হলে বুঝতে পারবো না, তবে ধর্মের কল বাতাসে নড়ছে, তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। অসুস্থ মানুষ ওর হাজবেন্ড, এমন কিছু হবে প্রশ্ন করলে কাজলদানিকে নিয়ে যেখানে ওর হাজবেন্ডের গায়ে আঁচ পড়তে পারে। মানে কি আমার যেটা মনে হচ্ছে যে কোনোভাবে ওর হাজবেন্ডের মনে আঘাত লাগুক বা উত্তেজনা ক্রিয়েটেড হোক, যাতে ওর হাজবেন্ডের স্বাস্থ্যহানি হয়, এটা ও চায় না। কেউই চাই না আমরা যে সহকর্মী শাখা সিঁদুরে টান পড়ুক, কেউ কি চাই? কিন্তু ব্যাপারটা বলো দেখিনি, সেই জায়গাটায় তোমাকে তো নিজে ঢাল হয়ে দাঁড়াতে হবে না। যারা সীমা প্রিয় দর্শক তারা তাদেরই প্রশ্ন করছি, তাদেরই প্রশ্ন করছি, তোমরা বলো তো আমি কোথাও ভুল করছি কি? কোথাও কি কিছু ভুল করছি? যেখানে সাপোর্ট করার কথা সেখানে করব, যেখানে অপোজ করার কথা সেখানে করব। আজকে এই যে গুপ্তি, গুপ্তির হঠাৎ করে যেন ছানি অপারেশন হয়েছে, এত দিন পরে ও দেখতে পাচ্ছে যে পাঁচিলের পেছনে পয়সা দেওয়া হয়েছে, বাচ্চাটার এডুকেশনের পেছনে দেওয়া হয়নি, বাচ্চাটার শরীর স্বাস্থ্যের বিরুদ্ধে দেওয়া হয়নি। কেন এতদিন ধরে দেখতে পাসনি তুই? এতদিন ধরে যে চিৎকার করে মরছি, তুই উল্টে আমার ফটো নিয়ে বুড়ো বুড়ি খাচ্ছে সেখানে লাগিয়ে বসিয়ে অশ্লীল ইঙ্গিত করেছিলিস। দেখলি তো গুপ্তি, সামলে যা, সামলে যা, কর্মফল কিভাবে পারছে লোকে। চ্যানেল এমনি চৌষট্টিতে ওঠেনি, সীমাকে তিনবার প্রেগনেন্ট করা হয়েছে, তিনবার খালাস করা হয়েছে, ওদিকে ঢ্যাঁড়সও ঠিক তাই করেছিল। সীমা না ঢ্যাঁড়স টিনা এরকম একটা চাদর গায়ে দিয়ে বসে আছে, এরকম একটা মোটা সোটা মেয়ের ফটো, তার মুখে সীমা এই টিনার ভিডিওটা লাগিয়ে, টিনার ফটোটা লাগিয়ে দিয়ে পোস্ট করে দিয়েছিল, এবং সেইটিকে ওই ফোকলার বাড়ির দোকানে বসে আছে এটা প্রজেক্ট করেছিল, বুঝতে পারছো? এইবার ওইখানে যে কথাগুলো, যে ইয়েতে তোমার মুদির দোকানে লোকে দুধ চাইতে এসছে, দুধ খতম হয়ে গেছে, তখন লোকে দুধ খুঁজছে, বাকিটা তোমরা ফিলিং the blanks বসে বসে নাও, বুঝিয়ে নাও। ওই চাদরের মধ্যে হেন তেন আর বাকি আমি আর বলছি না, রাত দুপুরবেলা আমার চোখ জুড়ে আসছে ঘুমে। Can you imagine? দেখো আজকে সেই এন্টারটেনমেন্ট চ্যানেলটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। ধর্মের কল বাতাসে নড়ে, কন্ট্রোভার্সি নিশ্চয়ই করব, কিন্তু মানুষের মেয়ে কোনো একটি মহিলার ইজ্জত বেঁচে নয়। আচ্ছা, এখানে ভিডিও বড় হয়ে যাবে, তবু দুটো কথা বলে নিই। আজকে টিনা সম্বন্ধে অনেক কথা বলা হচ্ছে যে টিনা দর্শকদের সঙ্গে দোগলামো করেছিল। কিরকম না, ও ফোকলার সঙ্গে সহবাস করেছে, ফোকলার সঙ্গে সংসার করতে শুরু করেছে, ফোকলা ফ্ল্যাটে গিয়ে থাকতো, ওই বাইকটা ফোকলারই ছিল, ঠিক আছে, এবং বিরিয়ানি খাচ্ছে, ও একা গিয়ে বিরিয়ানি খাওয়ার মেয়ে, এটা তো এভাবে বললে হবে না। কেন একা তো ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিকে, এখন বিরিয়ানি খাওয়ার মেয়ে বলে মনে হচ্ছে না? তো যাই হোক, এইভাবে বললে তো হবে না, আমরা তো দেখতে তো পাইনি। তো যাই হোক, এইগুলো লোকের বক্তব্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে টিনা, ধরো আমি ধরে নিচ্ছি, আমি পোস্টমর্টেম রিপোর্টে যাচ্ছি না, যে ওই মাতালের লোভ, যে ওইভাবে ভিডিও দাও, মাতালকে কনফ্রন্ট করা হয়েছিল যে বাইকটা, মাতাল তথ্য দিতে আসে সবাইকে, তখন কনফ্রন্ট করা হয়েছিল যে বাইকটা কার ছিল, ইয়ে যেখানে টিনা বলেছে দর্শকদের যে ওই মানে মাতালের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, তাহলে ওই বাইকটা আসে কেন? মানে কোনো ক্ষেত্রে বগদাদার বাইক হোক বা যার যার কিছু বাইক হোক, ওই বাইকটা কেন আসে যেটায় টিনার ক্ষতি হবে, টিনা ব্লগের ক্ষতি হবে? টিনা ব্লগের পয়সা পেতে তো তোমরা ওস্তাদ অত নিতে, অথচ টিনা ব্লগের ক্ষতি হবে, টিনার সম্মানে আঁচ পড়বে, সেরম কথা বলা হয় কেন? তখন কি বলা হয়, ছাড়ুন তো, ও তো এই বলে দিয়েছে বাচ্চা পাওয়ার জন্য, তাই জন্য ছাড়ুন তো। মানে নিজের ভোগের ক্ষেত্রে হলে, টিনার শরীর হোক বা টিনার পয়সা হোক, নিজের ভোগের ক্ষেত্র হলে কোনো জায়গায় টিনার মান সম্মান বা টিনা ব্লগের মান সম্মান, টিনা ব্লগ যে টাকা গাছের টাকাও খাচ্ছে, যে গাছ নাড়িয়ে নাড়িয়ে টাকাটা খাচ্ছে, সেই গাছের মান সম্মান কোনোদিন দেখা হয়নি। এইগুলো তো আগে জানতে পারিনি, যখন চোখে পড়লো সরে এলাম। কিন্তু গুপ্তি দোগলাকে দেখো, ও তো সব জানতো, এগুলো জানতো না, দেখছে না। আজকে বাচ্চাটা কেড়ে নিয়ে যাবে বলে ফেন্স দেওয়া হচ্ছে, মজাক পেয়েছিস? থাবড়ে গাল লাল করে দেবো, রাগ হয়ে যায়। বাচ্চাটা টিনা এখন বর্তমানে ছেড়ে দিয়েছে, কাস্টাডি কেস ছেড়ে দিয়েছে। হ্যাঁ, বাচ্চা দেখবে ও। এইটা যারা বলছো যে দর্শকগুলো, তারা কিন্তু বোকার স্বর্গে, মূর্খের স্বর্গে বাস করছো। কারণ যে পড়াশোনা করে দেখো, ডিভোর্স কেসের মধ্যে বাচ্চা দেখার প্রভিশন আছে। তো আর ভবিষ্যতে পরিস্থিতি হলে বাচ্চার জন্য অ্যাপ্লাই করতেও পারে, বর্তমানে ও পরিস্থিতিতে নেই, ঠিক আছে। একটা জিনিস দেখো, বাচ্চাটাকে যখন টিনা নিয়ে যাওয়ার চান্স ছিল, বক তো এনে দিচ্ছিল না, বক তো ওটা শুধুমাত্র নিজের পয়সা লোটা এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটারের কন্টেন্টের জন্য করাচ্ছিল, যেটা টিনা বুঝতে পেরেছে। আর আমি আগের ভিডিওতেই বলেছি, গুপ্তি যেখানে আমায় গালাগাল দিয়েছে সেই ভিডিওতেই বলেছি, ও বক নিয়ে কথা তুলেছিল যে টিনা বককে বদলালো না কেন, সেখানে আমি স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছি যে নতুন উকিল রাখতে গেলে প্রচুর টাকার দরকার, যেখানে ও বকের পেছনে অত ইনভেস্ট করে দিয়েছে, অত পয়সা ইনভেস্ট করে দিয়েছে, অত সিক্রেট ইনভেস্ট করে দিয়েছে। বক বললো না ওর কল রেকর্ডে যে আমি সব বার করে নিয়েছি, প্লাস কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে দিয়ে বক কত কথা ছড়িয়ে দিয়েছে। এরপর মেনলি হচ্ছে ওই টাকাটাই আর কি, মানে লাস্টের দিকে ওর কাছে টাকা তো ছিল না, ও নতুন করে কোনো নতুন উকিল হায়ার করতে গিয়ে দেখে প্রচুর টাকা লাগবে, পেরে উঠলো না আর, বুঝতে পারছো? এবং ব্যাপারটা হচ্ছে ওই got up set up got up set up ভেতর থেকে বুঝতে পারলো যে এরা কিছুতেই কিছু করতে দেবে না, বুঝতে পারছো? আমার ছেলেকে আমার কাছে আসতে দেবে না, কারণ ওই ছেলেটাকে ওই পক্ষে রাখলে ওদের চ্যানেল গ্রো করবে। কিন্তু এখানে সীমা বলেই দিয়েছে যে ওরা বলছিল যে এত টাকা আমরা ছেলে আগলানোর জন্য খরচা করব না, নিয়ে যাচ্ছে তো যাক, তার মানে ছেলের প্রতি কোনো মায়া দয়া ছিলই না, বুঝতে পারছো? এইগুলো যদি আগে আমরা জানতে পারতাম তাহলে টিনার গায়ে তো দর্শকরা এত দাগ দাগ লাগাতো না। আচ্ছা, টিনার সম্বন্ধে যে কথাগুলো বলা হচ্ছে যে দর্শকদের সঙ্গে ধোঁকা করেছে, এর থেকে অনেক বেশি ধোঁকা কন্টেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করেনি করেনি অনেক বেশি ধোঁকা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করেছে। কালকে পজিটিভ করছে, আজকে দর্শকরা চাইছে যে নেগেটিভে, সুতরাং দুটো পয়সার জন্য নেগেটিভে চলে গেল। এটা দোগলামো নয়? এটা ধোঁকা নয়? আজকে মারিয়া তার থেকে মারু, তাই না? অথচ বড় কন্টেন্ট ক্রিয়েটার বলে তার পা ছাড়তে হবে, কারণ কোনোদিন যদি তার সুমতি হয় সে আমায় ডেকে নেয়, বুঝতে পারছো? সে মুখে জোড়া পায়ে লাথি মেরেছে মেরেছে, কিন্তু কোনোদিন যদি তার সুমতি হয় তাকে সে যদি আমায় ডেকে নেয়। কত বড় দোগলামো প্রতিটি মানুষ এখানে করে যাচ্ছে। সেখানে টিনা কিছু কাজ করেছিল যেটা দর্শকরা যদি বুঝতে না চায় যে তার মজবুরি বা তার অসহায়তা, সেটা ঠিক আছে, ওটা তো পোস্টমর্টেম রিপোর্ট, কিন্তু টিনা করেছিল এটা তো ঘটনা। দর্শকদের রাগ করা যুক্তিযুক্ত, কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে এর থেকে অনেক বেশি অপরাধ দর্শকেরা মাথায় বসিয়েছে যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বা অন্য ব্লগারদের, তারাও করে রেখেছে। সুতরাং একা ওই মেয়েটাকে গ্রিল করে ওকে গালাগালি দিলে চলবে না, এইটাই বলতে চাইছি। তাহলে এই ভিডিওটা আমি মেনলি সীমাকে আর টিনাকে নিয়েই করলাম, তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম, কারণ আগের ভিডিওটায় অনেক ক্লিপ বাদ চলে গেছিলো আর কিছু জিনিস কনফিউজিং তোমাদের লাগছে না, সেই জন্য ক্লিয়ার করতে এলাম। See in the next video. সবাই ভালো থেকো, গুড নাইট। মাঝরাত এখন, স্লিপ টাইট, আর কমেন্ট করো ডেফিনেটলি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।